বাংলাদেশের জনগণের প্রতি ফিলিস্তিনের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানিয়েছেন দেশটির রাষ্ট্রদূত ইউসুফ রামাদান। দূতাবাসের এক বিবৃতিতে তিনি জানান, ১২ এপ্রিল ফিলিস্তিনের জনগণের প্রতি সমর্থন সংহতির যে উদাহরণ তৈরি করেছে বাংলাদেশের জনগণ, তা ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকবে। এটির বার্তা রাষ্ট্রীয় সীমানা ও প্রজন্ম পেরিয়ে প্রতিধ্বনিত হবে। তিনি বলেন, আজকের দিনে এমন একটি মহান জাতি খুব বিরল, যারা এমন এক জাতির পাশে দৃঢ়ভাবে দাঁড়ানোর শক্তি দেখিয়েছে যে জাতি অন্যায়ের সামনে মাথা নত করেনি। ফিলিস্তিনের প্রতি দীর্ঘদিন ধরে যে অবিচল সংহতি দেখিয়ে এসেছে বাংলাদেশিরা, সেজন্য কৃতজ্ঞতায় পূর্ণ হৃদয় নিয়ে ধন্যবাদ জানান ফিলিস্তিনের রাষ্ট্রদূত। তিনি বলেন, বাংলাদেশ যেন এই সমর্থনে অবিচল থাকে, এটাই ফিলিস্তিনের প্রত্যাশা। বাংলাদেশের এই গৌরবময় ভূমিকা কখনো না ভোলার কথা জানিয়ে তিনি এই দেশের নিরাপত্তা ও অব্যাহত অগ্রগতি কামনা করেন। বাংলাদেশে নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ রামাদানের বক্তব্য এমন: প্রতিটি ছাত্রছাত্রী যিনি মিছিলে অংশ নিয়েছেন, প্রতিটি শিল্পী যিনি রং তুলিতে প্রতিবাদ এঁকেছেন, প্রতিটি ইমাম যিনি দোয়া করেছেন এবং প্রতিটি বাংলাদেশি যিনি তার কণ্ঠস্বর তুলেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। গাজা শরণার্থী শিবির থেকে শুরু করে পশ্চিম তীরের জলপাই বাগান পর্যন্ত আপনাদের সংহতি আমরা অনুভব করি। আপনারা শুধু সমর্থক নন, আপনারা আমাদের ভাই ও বোন, আশা, মর্যাদা ও সংগ্রামের সাথী।